ঈদ মোবারক। আজ পবিত্র ঈদ উল ফিতর, চলে যাচ্ছি ঈদগাতে নামাজ পড়ার জন্য। কিন্তু আমাদের ঈদের জামাতটা হচ্ছে 7:30টায়, তার জন্য আমরা 7:15-তে বাড়ি থেকে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ, আমরা জাস্ট টাইম চলে এসেছি ঈদগাতে। ঈদগাতে ঢুকতে দেখছি আলহামদুলিল্লাহ আমাদের ঐতিহ্যবাহী ঈদগাহের ময়দানে হাজারো মানুষের ভিড়। আমাদের এই কোট্টা বাজার ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে অনেক অনেক দূর থেকে, দূরান্ত থেকে এসে ঈদের জামাত পড়তে আসে এবং আমাদের এক জামাতে 2 হতে 3 হাজারের মতো মানুষ উপস্থিত হয়ে নামাজ পড়া যায়। এবং কি আমরা সবাই একসাথে বসে আমরা ভিডিওর ফোকাসটা নিচ্ছি এবং কি আমি আপনাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও বানানোর জন্য চেষ্টা করি সবসময়। আপনারা সবাই দোয়া করবেন। এবং কি আমি সালাত আদায় করে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বের হয়ে দেখলাম সুন্দর করে আমাদের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানের সামনে মেলা বসেছে। এখানে ছোট বাচ্চারা ঈদের আনন্দ উপভোগ করতেছে, করার পর সবাই কেনাকাটা করতেছে। এখানে মেলাটা বসার কারণে ছোট ছোট বাচ্চারা সবাই মেলাতে আসে ঘোরাঘুরি করার জন্য এবং তাদের আনন্দ, ঈদের আনন্দটা উপভোগ করে। তার মধ্যে আমরা সবাই মিলে একজনের সাথে একজন দেখা করে এখন কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করলে চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।